The power belonged to different type of people. There's a time when the person who controlled the biggest land was powerful.
Ajit Kumar Doval ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। কর্মজীবনের বেশিরভাগ সময় তিনি কাটিয়েছেন গুপ্তচর হিসেবে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো তাকে দেশি জেমস বন্ড বলেও আখ্যা দিয়েছে। গুপ্তচর হিসেবে এমন বর্ণাঢ্য ক্যারিয়ারের একজন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাই তাকে নিয়ে আগ্রহ ও আলোচনাও অনেক বেশি। অজিত কুমারের জন্ম 1945 সালের 20 জানুয়ারি। খুব বেশি দিন গ্রামে থাকার সুযোগ হয়নি অজিত দোভালের। তার বাবা মেজর GN Doval ছিলেন ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসার। বাবার পোস্টিং হওয়ায় শৈশবেই আজমের চলে যান দোভাল। ভর্তি হয়েছিলেন King George Royal Indian military স্কুলে। স্নাতক স্তর পর্যন্ত সেখানেই পড়াশোনা করার পর 1967 সালে আগ্রা ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে মাস্টার ডিগ্রি করেন। স্নাতক হওয়ার পর থেকেই পড়াশোনা শুরু করেছিলেন আইপিএস হওয়ার জন্য। 1968 সালে সিভিল সার্ভিসেস পরীক্ষায় পাশ করে কেরালা ক্যাডারের আইপিএস হিসেবে পুলিশ বাহিনীতে যোগ দিয়েছিলেন দোভাল। কোট্টায়ামের অ্যাসিস্ট্যান্ট পুলিশ সুপারের পদে প্রথম পোস্টিং ছিল তার। সেই সময়ে একা হাতেই থামিয়ে দিয়েছিলেন থালাইসারির দাঙ্গা। পরবর্তীকালে যোগ দিয়েছিলেন ইন্টেলিজেন্স ব্যুরোতে। ক্যারিয়ারের বেশিরভাগ সময় তিনি ইনভেস্টিগেটিভ ব্রাঞ্চ আইবির গুপ্তচর ছিলেন। 37 বছর পুলিশ ও কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীতে কাজ করার পর 2005 সালে অবসর গ্রহণ করেন আইবি প্রধান হিসেবে। তবে প্রায় 4 দশকের মধ্যে ইউনিফর্ম পরেছিলেন মাত্র 7 বছর। বাকি 30 বছর কখনো কুর্তা পাজামা, কখনো লুঙ্গি পাঞ্জাবি, কখনো অন্য কোনো পোশাকে মিশে গিয়েছিলেন জনসমুদ্রে। এরই মধ্যে মুসলিম সেজে দীর্ঘ 7 মাস কাটিয়েছেন পাকিস্তানে। দাড়ি রেখেছিলেন, স্থানীয় মসজিদে যেতেন স্থানীয় পোশাক পরে। পাকিস্তানিদের মতোই উর্দু বলতে ও পড়তে পারতেন, পড়তে পারতেন আরবি কিতাব। তাই মহল্লার কেউ সন্দেহ করেননি আন্ডারকভার ভারতীয় স্পাই অজিত ডোভালকে। পাকিস্তানের পারমাণবিক গবেষণার গোপন তথ্য সংগ্রহের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। সে সময় কেউ তাকে সন্দেহই করতে পারেনি। এরপর ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনে অফিসার হিসেবে 6 বছর কাজ করেন। 2004-05 সালে অপারেশন শাখার প্রধান হিসেবে এক দশক কাজ করার পরে আইবি এর পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন অজিত দোভাল। তিনি তার কর্মজীবনের বেশিরভাগ সময় আইবির গুপ্তচর হিসেবে কাটিয়েছেন। গুপ্তচর এবং গোয়েন্দা প্রধান হিসেবে তার সফল অপারেশনের মধ্যে রয়েছে 1988 সালের অপারেশন ব্ল্যাক থান্ডার, ইরাকে 46 জন ভারতীয় নাগরিককে উদ্ধার করা, 2015 সালে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে নাগাল্যান্ড জঙ্গিদের সাথে অপারেশন সহ আরও অনেক কিছু।
এর মধ্যে স্বর্ণ মন্দিরের ঘটনা উল্লেখযোগ্য। 1988-র মে মাসের প্রথম দিকে স্বর্ণ মন্দিরের দখল নেয় খালিস্তানপন্থীরা। বিএসএফ জওয়ান এবং কমান্ডোরা স্বর্ণ মন্দির ঘিরে ফেলে। সেই সময় কয়েকদিন ধরেই স্বর্ণ মন্দিরের সামনে ঘুরঘুর করছিলেন এক ফেরিওয়ালা। একদিন তাকে ভেতরে নিয়ে যাওয়া হয়। কয়েকদিন পরে প্রায় সবার অলক্ষ্যেই বেরিয়ে আসেন সেই ফেরিওয়ালা। এরপর কোনো অভিযান হয়নি। মে মাসের তীব্র গরমের মধ্যে বিদ্যুৎ আর পানি সরবরাহ বন্ধ করে দেয়া হয়। কয়েকদিনের মধ্যে খালিস্তানপন্থীরা বেরিয়ে এসে আত্মসমর্পণ করে। রক্তপাত ছাড়া দখলমুক্ত হয় স্বর্ণ মন্দির। ওই ফেরিওয়ালাই এখন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এর আগে 1966 থেকে মিজোরামে শুরু হয় বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। গা ঢাকা দিয়ে কাজ শুরু করেন দোভাল। অচিরেই এমএনএফ এর 5-6 জন নেতার আস্থা অর্জন করে তাদের আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে দেন। ফলে আন্দোলন মুখ থুবড়ে পড়ে। এছাড়া 2016 সালে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক ছিল অজিত ডোভালের আক্রমণাত্মক প্রতিরক্ষা কৌশলের অংশ। 2005 সালের জানুয়ারিতে গোয়েন্দা ব্যুরোর পরিচালক হিসেবে অবসর গ্রহণ করেন দোভাল। এরপর বেশ কয়েকটি শীর্ষস্থানীয় সংবাদপত্র এবং জার্নালের জন্য সম্পাদকীয় লেখার পাশাপাশি ভারতে এবং বিদেশে বেশ কয়েকটি বিখ্যাত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, নিরাপত্তা থিঙ্ক ট্যাঙ্কগুলোতে ভারতের নিরাপত্তা চ্যালেঞ্জ এবং বৈদেশিক নীতির উদ্দেশ্যগুলির ওপর বক্তৃতা দিয়েছেন তিনি। 2009 এবং 11 সালে তিনি ভারতীয় জনতা পার্টি বিজেপি দ্বারা গঠিত টাস্ক ফোর্সের একটি অংশ হিসেবে Indian black money abroad in secret banks and tax হেভেন্সের উপর দুটি প্রতিবেদন লেখেন। 2014 সালের 30 মে দোভাল ভারতের পঞ্চম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। সে বছরই জুনে 46 জন ভারতীয় নার্সকে ফিরিয়ে আনতে সহায়তা করেছিলেন, যারা ইরাকের মসুলে আটকা পড়েছিল। তখন মসুল আইএসের দখলে ছিল। পাকিস্তানের সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা নীতিতে মতবাদগত পরিবর্তনের জন্য তাকে কৃতিত্ব দেওয়া হয়। 2019 সালের 3 জুন তিনি 5 বছরের জন্য এনএসএ হিসেবে পুনরায় নিযুক্ত হন এবং একজন ক্যাবিনেট মন্ত্রীর ব্যক্তিগত পদমর্যাদা প্রদান করেন। ডোভালই প্রথম এনএসএ যিনি এই ধরনের পদে আছেন।